লগে আছে সম্মান, আরো আছে চাওয়া পাওয়ার অফার, এটা পাইকারি অফার, এটা দিলাম ভাবির লাইগা।
কত প্লেট?
এক প্লেট 50 টাকা।
এক প্লেট 50 টাকা। সপ্তাহে কয়দিন এই বাজারটা?
সপ্তাহে ভাইয়া 2 দিন।
চাপা শুটকি, যেটা হচ্ছে ময়মনসিংহের চাপা, যেটা ময়মনসিংহ শহরে খুব জনপ্রিয় নাম। গ্রামের বাজার দেখার জন্য ময়মনসিংহ শহর থেকে হঠাৎ সিএনজি করে রওনা করলাম চুরখাই বাজারের পথে। বন্ধুরা, আজকে চলে এসেছে চুরখাই বাজারে। আজকে আপনাদেরকে এই ময়মনসিংহ শহরের পাশে একটি জায়গা রয়েছে চুরখাই, সেই চুরখাই বাজারের দিন আজকে শনিবার। আজকে আপনাদেরকে দেখাবো চুরখাই বাজারের বিষয়বস্তু। এ বাজারে হাঁস, মুরগি, গরু, ছাগল সবকিছু পাওয়া যায়। পুরো বাজারটাই যেন একসাথে সব ধরনের পণ্য আর পশু পাখির মিলন মেলা। চুরখাই বাজারের বিশেষত্ব হলো এক জায়গায় সবকিছুর ব্যবস্থা রয়েছে। দাম হয়েছে কোনটা কত? দুইটার দাম 25,000 টাকা। দেখুন কবুতর, এখানে বিভিন্ন ধরনের পাখি, কবুতর।
এটা আপনার 1000 1200। এটি হচ্ছে ডিজেল। এটি আপনার ফিস হচ্ছে গা ফিস 450 500। এমনি জোড়া নিলে 1000 1200। ওইটি হচ্ছে গুল্লা, ওইটি গুল্লা আপনার দাম হচ্ছে 600 টাকা 700 টাকা। আর এটি হচ্ছে আপনার ওই যে গিরিবাস, গিরিবাসটি 800 1000। আবার এই যে আছে শিলা।
এখানে বাঁশ দিয়ে বিভিন্ন ধরনের খাঁচা, তারপরে হচ্ছে আপনার তুলা, বিভিন্ন ধরনের জিনিস এখানে রয়েছে। দেখুন, যেটি আসবাবপত্রের কাজে লাগে। মাটির যে জিনিসপত্রগুলো দেখতে পাচ্ছেন সেগুলো বাংলার ঐতিহ্য থেকে দিন দিন হারিয়ে যাচ্ছে। সেই মাটির জিনিসপত্রগুলো এ বাজারে পাওয়া যায়।
দেখুন, এটা হচ্ছে পিঠার দোকান, এখন বন্ধ। আর আমি সেই চুরখাই বাজারে আপনাদেরকে দেখাচ্ছি, এই চুরখাই বাজারটি ঘুরিয়ে আপনাদেরকে এখন দেখাবো। এখানে বিভিন্ন ধরনের গাছ রয়েছে, নার্সারি। আপনাদেরকে সেই নার্সারি নিয়ে যাচ্ছি দেখায়। যাদের বাগান করার শখ আছে তাদের জন্য চুরখাই বাজার যেন একদম উপযুক্ত জায়গা। ফল গাছ, ফুল গাছ থেকে শুরু করে বড় বড় বাগানের চারা সব মিলবে এই চুরখাই বাজারে। এখন যাব আরেকটি সাইডে, আপনাদেরকে দেখাবো। আপনাদেরকে আরেকটি দোকান দেখাই, যেটি এখানে খুব জনপ্রিয় একটি দোকান, হালিমের দোকান। হালিম দেখুন, এটাও জনপ্রিয় একটি দোকান, এটা হচ্ছে হালিম। আপনারা যারা ময়মনসিংহ শহরের আশেপাশে থাকেন আপনারা চলে আসবেন হালিম খাওয়ার জন্য। রয়েছে চুরখাইয়ের বিখ্যাত চা। এখানে রয়েছে লেবু। সপ্তাহে কয়দিন এই বাজারটা?
সপ্তাহে ভাইয়া 2 দিন, শনিবার আর মঙ্গলবার।
শনিবার হ্যাঁ, শনিবার আর মঙ্গলবার, এই দুই দিন এই চুরখাই বাজারটি এখানে হয়ে থাকে। দেখুন, এগুলো হচ্ছে চাপা শুটকি।
ভালো লাগলে আমি এটা দাম
এটা 20 টাকা না,
কোন না নিবা মোটা হিসাবা। এই বেচা পারে কিবা 70 50 60 40 টাকা 50 টাকা।
ওইটা কিবা ওইটা
এটা দাম 30 টাকা 50
20 টাকা কইলা,
50 20 টাকা নাই তো।
দেখুন, এখানে শুটকির দোকান,
30 টাকা। ওইটাই দিন,
পাশে রয়েছে লুস্তেল, রয়েছে চায়ের দোকান, পুরি, সিঙ্গারা, সমোসা সব কিছু এখানে পাওয়া যায়।
ওইটাই দিন 30 টাকা।
দেখেন ভাইয়া, এই লগে আছে বোনাসটি, এই বোনাসের লগে এটা পাবেন সুযোগ, এটা সম্মান, এটা হাডু কোম্পানির অফার। এই লগে আছে পাইকারি অফার। এটা দিলাম চাচার লাইগা, এটা চাচির লাইগা, এটা বাম্পার ডোজ, এটা গ্রামীণ অফার, আর ওটা বাংলা লিঙ্ক অফার। এই যে ভাই এগুলো কিনবেন। এই লগে আছে সম্মান, আরো আছে চাওয়া পাওয়ার অফার, এটা পাইকারি অফার। এটা দিলাম ভাবির লাইগা, আর ওটা দিলাম চাচার লাইগা, এটা দিলাম চাচির লাইগা। সব পাবেন ভাই 100 টাকা।
এখানে যেই মশলাগুলো দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে 100 টাকা রয়েছে অফার।
100 টাকা কিনবেন, আরো একটা মন মাতানোর অফার পাবেন।
এই ভাই অনেক সুন্দর একটি অফার দিয়েছে। আপনারা যারা এই চুরখাই বাজারে আসবেন অবশ্যই এই অফারটি নিতে ভুলবেন না। আপনারা দেখুন এখানে অনেক মশলা রয়েছে।
এই ব্যাগটা যেগুলো পাবেন এগুলো পাবেন এগুলো পাবেন,
দেখেন এখানে যা রয়েছে সব কিছুই হচ্ছে 100 টাকা।
হাতে পায়ে যা আছে সব ভাইয়া, এই যেগুলো পাবেন এগুলো পাবেন এগুলো পাবেন, ব্যাগটা লাগবে মুরব্বি।
অনেক সুন্দর একটি অফার দিয়েছে ভাই। এটি চুরখাই বাজারের ভিতরেই, আপনারা চাইলে এখানে এসে এই অফারটি দিয়ে এটি নিতে পারেন। ভাই ধন্যবাদ। অনেক সুন্দর একটি অফার আপনাদেরকে দেখালাম, যেটি হচ্ছে বিভিন্ন ধরনের মশলা 100 টাকার, 100 টাকার একটি প্যাকেজ আপনারা দেখতেই পেলেন। আপনাদেরকে মাছের বাজার, শুটকির মাছের বাজারে নিয়ে যাচ্ছি। দেখুন আগে শুটকির বাজারটা আপনাদেরকে দেখাই। এটি হচ্ছে চুরখাই বাজারের শুটকির, বিভিন্ন ধরনের শুটকি মাছ রয়েছে এখানে। দেখুন
40 টাকা 50, 30 টাকা, 39 টাকা এরকম দেখতে নেবেন। আবার যে সুসাও লাইতে নেবেন না।
আপনারা এই চুরখাই বাজারে আসলে যদি শুটকি নিতে চান, এই চুরখাই বাজারে অনেক বিভিন্ন ধরনের শুটকি মাছ রয়েছে, শুকনা মাছ রয়েছে। আপনারা চাইলে এখান থেকে এই মাছগুলো নিতে পারেন। এখানে বিভিন্ন ধরনের সামগ্রিক মাছ সহ এবং চাপা শুটকি, যেটা হচ্ছে ময়মনসিংহের চাপা, যেটা ময়মনসিংহ শহরে খুব জনপ্রিয় নাম চুরখাই বাজার। এই চুরখাই বাজারে চলে আসবেন এই চাপা শুটকিটি নিতে হলে। দেখুন, আর এটা হচ্ছে আজকে শনিবার, এখানে প্রতি সপ্তাহে মঙ্গল এবং শনিবার এই দুই দিন এই চুরখাই বাজারটি বসে। এখন যাব হচ্ছে মাছ বাজারে। এটা হচ্ছে চুরখাই বাজারের মাছ বাজার। দেখুন এখানে বিভিন্ন ধরনের মাছ রয়েছে। পাঙ্কাশ 130 টাকা কেজি। দেখুন, আর এই বাজারটি হচ্ছে চুরখাই বাজার। এখানে পাঙ্কাশ দেখুন, এটি হচ্ছে ময়মনসিংহের চুরখাই বাজার। আর এই চুরখাই বাজারের যেখানে মাছ পাওয়া যায় বাজারের ভিতরে, এটি হচ্ছে মাছের আড়ত। আপনাদেরকে আরেকটি সাইডে নিয়ে যাই, আপনাদেরকে দেখাই এই চুরখাই বাজারের আরো বিভিন্ন জায়গার বাজারের কোন জায়গায় কি বসে সেগুলো আপনাদেরকে দেখাবো। এখানে মুদির দোকান যেখানে রয়েছে পেঁয়াজ, রসুন, ডাল, আলু সবকিছু রয়েছে। দেখুন এই চুরখাই বাজারটি মোটামুটি অনেক বড়। ময়মনসিংহ শহরের পাশে এরকম একটি বাজার রয়েছে, যেটি প্রতি মঙ্গলবার ও শনিবার এই বাজারটি এখানে হয়ে থাকে। আপনারা যারা এই চুরখাই বাজারটি দেখেননি, আপনাদেরকে আমি দেখাচ্ছি এই বাজারটি। আর এই বাজারে রয়েছে খাঁটি দুধ, আপনারা চাইলে এখান থেকে খাঁটি দুধ নিতে পারেন। দেখুন, আর এটি হচ্ছে চুরখাই বাজারের একদম ভিতরে, যেখানে আপনারা খাঁটি দুধ চাইলে নিতে পারেন। দাও, কাঁচি, তারপর হচ্ছে আরো বিভিন্ন ধরনের জিনিস রয়েছে, আপনারা চাইলে এখানেও আসতে পারেন, যেটি চুরখাই বাজারের ভেতরে। এটা প্রতিদিন খোলা থাকে নাকি শুধু বাজারের দিন?
না, প্রতিদিন খোলা থাকে, রোববার দিন হয়ে যায়।
আচ্ছা, এটা প্রত্যেক দিন এখানে দোকানটি খোলা থাকে, বিশেষ করে মঙ্গলবার আর শনিবারে আসলে আপনারা এখানে পাবেনই বাজারটি। মার্কেট দেখাই, যেখানে জুতো পাওয়া যায় বিভিন্ন ধরনের, বিভিন্ন মানুষের। দেখুন, ছোট থেকে বড়, পুরুষ থেকে মহিলা, সবার জুতো এখানে আপনারা পাবেন এই চুরখাই বাজারে। দেখুন, এটি হচ্ছে জুতোর মার্কেট। এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন মানুষের জুতা রয়েছে, ছোট বড়, পুরুষ মহিলা, আনকমন জুতা রয়েছে কিছু কিছু, দেখতে পাচ্ছেন।
দেখছি।
আচ্ছা, দোকান কি এটা কি প্রত্যেকদিন খোলা থাকে নাকি?
প্রত্যেক দিন।
হ্যাঁ,
আপনার প্রতিদিন দোকান খোলা, সকাল 9টা থেকে রাত 12টা 1টা পর্যন্ত জুতা পাবেন এখানে।
সকাল 9টা থেকে রাত 12টা পর্যন্ত এখানে এই মার্কেটটি খোলা থাকে। আপনারা চাইলে এখানে আসতে পারেন। ময়মনসিংহ শহরের পাশে চুরখাই বাজার। দেখুন, এখানে বিভিন্ন ধরনের পোশাক রয়েছে। আর এটি চুরখাই বাজারের ভিতরেই। দেখুন, এখানে গেঞ্জি, শার্ট, প্যান্ট এবং ছোট থেকে বড় পুরুষ মহিলা সবার জন্যই এখানে আপনারা জিনিস কিনতে পারেন। যারা কষ্ট করে শহরের ভেতরে যান না, চুরখাই বাজার থেকে বাজার করতে চান, আপনারা এখানে আসতে পারেন। কত প্লেট?
এক প্লেট 50 টাকা চিকেন বিরিয়ানি।
এক প্লেট 50 টাকা। চুরখাই বাজারে আপনারা আসলে এই চুরখাই বাজারে আপনারা এই বিরিয়ানিটি খেতে পারবেন, 50 টাকা প্লেট, একদম গরম। দেখুন,
চিকেন বিরিয়ানি।
চিকেন বিরিয়ানি। ভাই কি আপনারা প্রত্যেকদিন খান নাকি আজকে প্রথম? হ্যাঁ ভাই প্রতিদিন খায় এখানে। খাবারটা কেমন আর দাম কি ঠিক আছে না বেশ?
দাম ঠিক আছে।
হ্যাঁ, 50 টাকার তুলনায় খাবার ভালো। আপনারা যে কেউ এই চুরখাই বাজারে আসলে অবশ্যই এই বিরিয়ানিটি খেয়ে যাবেন। দেখুন ওই ছোট ভাইকে, তুমি থাকো? হ্যাঁ, সেই থাকে সবসময়। এখানে পার্সেল নেওয়ার ব্যবস্থা রয়েছে।
দেখুন, একদম গরম বিরিয়ানি। কিনছেন? কত দাম হয়েছে? কত? ও, 21,000, 21,000 টাকা দাম হয়েছে। ধন্যবাদ। এই ছাগলটি 21,000 টাকা দাম হয়েছে। উনি মূলত বিক্রি করার জন্য নিয়ে আসছিল, হয়তোবা দামে মেলেনি, আবার নিয়ে যাচ্ছে বাড়িতে। যাই হোক, আজকে এই যে দেখুন ভ্যান, এখানে এইগুলো ভ্যানগুলো হচ্ছে ভাড়ার জন্য। আপনারা এখানে যারা অনেক জিনিসপত্র নিতে চান, ভ্যান চাইলে এখানে আপনারা ভ্যান পেতে পারেন। দেখুন রয়েছে এখানে বিস্কুটের দোকান। এটা হচ্ছে বিভিন্ন ধরনের বিস্কিট পাওয়া যায় এখানে, দেখুন। আর এটি হচ্ছে চুরখাই বাজার, একদম বাজারের পাশেই রাস্তায়, তার পাশেই এই দোকানটি। এখানে আরো অনেক দোকান রয়েছে, কলার দোকান রয়েছে। দেখুন, সাগর কলা এবং দেশি কলাও রয়েছে। হালি কত করে বিক্রি করতেছেন? 15 টাকা হালি, যেটি শহরে আরো বেশি লাগে। আর চুরখাই বাজার থেকে আপনারা যদি এসে কলা নিয়ে যান, আরো দাম কম পাবেন। ময়মনসিংহ শহর থেকে মাত্র 6 কিলোমিটার দূরে, 10 টাকা অটো ভাড়া। এই 10 টাকা অটো ভাড়া দিয়ে আপনারা চলে আসতে পারেন এই চুরখাই বাজারে। আর এটি একদম ময়মনসিংহ শহরের একদম পাশেই। আপনারা চাইলে অটো, সিএনজি বা যে কোনো গাড়িতে আপনারা এখানে আসতে পারেন। ময়মনসিংহ শহর থেকে মাত্র 10 টাকা ভাড়া লাগবে এই চুরখাই বাজারে। আজকে হঠাৎ করে এখানে চলে আসার কারণ, যেহেতু আজকে এই চুরখাই বাজারের দিন, আজকে এই বাজারটি দেখানোর জন্যই মূলত এখানে আসা। আপনাদেরকে দেখালাম এই চুরখাই বাজারটি। বন্ধুরা, এই চুরখাই বাজার থেকে আজকে আমি বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আমি সেলিম তালুকদার, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এই বাজারটি আপনাদের কেমন লেগেছে সেটি জানিয়ে অবশ্যই আমার কমেন্টে আপনারা জানাবেন। আজকের মতো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।